ভাইরাল জিনিস বানিয়েও যদি ভাইরাল হতে না পারি তাহলে আর কি করার। আসসালামু আলাইকুম। আমিও আজকে সেই ভাইরাল নুডলস বাড়িতেই বানিয়ে নিলাম। তো সবাই বোতল ফুটো করে করেছে, কিন্তু আমি বোতলে করিনি, আমি পলি ব্যাগে করেছি। তো আমি এখানে প্রথমে সেই নুডলস তৈরি করার জন্য ময়দা নিয়েছি 3 চামচ পরিমাণ। তো এখানে সামান্য লবণ দিয়ে একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। পাতলা ব্যাটার, খুব মোটাও হবে না আবার খুব পাতলাও হবে না। আর ব্যাটারটা যত ফেটানো যাবে নুডলসটা তত ভালো হবে। তো আমি এখানে একটু ঝালের জন্য টালা শুকনো মরিচ গুঁড়া দিলাম, দিয়ে যে কনসিস্টেন্সিটা এরকম হবে আর কি। তো এই তো এখানে আমি পলিব্যাগে ঢেলে নিচ্ছি। তারপরে তো সেই ভাইরাল নুডলসটা চেষ্টা করছি, জানি না কতটুকু ভালো হবে। তবে এটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না, দেড় 3-4 সেকেন্ডের মধ্যেই তৈরি হয়ে যায়। তো সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি, আমার এতগুলো হয়েছে। এখন রান্নার জন্য চলে আসলাম প্যানে। আমি এখানে তেল দিয়েছি, রসুন কুচি। তেল গরম হলে রসুন কুচিগুলো প্রথমে দিতে হবে, আর এখানে কাঁচামরিচ কুচি দিয়ে হালকা ভেজে নিতে হবে রসুনের ফ্লেভারটা বের হওয়া পর্যন্ত। এবার দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ একটু মোটা মোটা করে রেখেছি, কারণ পেঁয়াজটা আমি পুরো ভাজবো না, একটু আধা সিদ্ধ মানে আধা কাঁচা হয়ে থাকবে তখন। আর আমি এখানে সবজি নিয়েছি গাজর, বাঁধাকপি আর কাঁচা টমেটো। আমার বাড়িতে যা ছিল আমি তাই নিয়েছি, তবে এর থেকে এটা দিয়েই বেশ টেস্ট হয়েছিল। সামান্য লবণ দিয়ে একটু সবজিটাকে হালকা ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, দিয়ে আরেকটু হালকা করে ভেজে নিব। সামান্য হলুদ দিলাম, এটা কালারের জন্য, দেখতে ভালো লাগবে। তো এই তো হালকা করে ভেজে নিতে হবে। এবার 2-4 মিনিট আমি সিদ্ধর জন্য রেখে দিলাম। এবারে যেরকম হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা আমি আলাদা করে ভাজিনি, সামান্য লবণ দিয়ে মাঝখানে ভেজে নিব। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সয়া সস। সয়া সসটা দিলে এই নুডলসটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। সয়া সসটা দিয়ে সবগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার সেই দিয়ে দিলাম নুডলসটা। নুডলসটা দিয়ে একটু আলতোভাবে নাড়তে হবে, কারণ যেহেতু এটা বাড়ির তৈরি নুডলস, এটা ভেঙে যাবে। আলতোভাবে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম আমার বাসায় ইনস্ট্যান্ট মশলাগুলো ছিল সেগুলো দিলাম, তবে আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। তবে মশলা না দিলে টেস্টটা বাইরের মতো আসবে না, I mean instant নুডলসের যে টেস্ট সেটা আসবে না। মটরশুঁটি দিতে ভুলে গেছিলাম, তাই শেষের দিকে মটরশুঁটিটা অ্যাড করে দিলাম। এটা সেদ্ধ।